আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা অনেকগুলো গাড়ি একসঙ্গে দেখাতে চাই। দেখতে পাচ্ছিলেন আমার পিছনে অনেকগুলো কোয়ালিটি ফুল গাড়ি আপনাদের জন্য রেখেছি, যেগুলো 7 সিটের অপশন রয়েছে, 8 সিটের অপশন রয়েছে এবং 5 সিটের অপশন রয়েছে। অনেকগুলো গাড়ি আমি কিন্তু ট্রাই করব ম্যাক্সিমাম গাড়ি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা জানেন Super Car BD মানেই হচ্ছে প্রচুর গাড়ি কালেকশন। সো আপনি যদি ফিজিক্যালি আসেন ইনশাআল্লাহ আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি পেয়ে যাবেন। প্রথমে যে গাড়িটি দেখাতে চাই সেটি হচ্ছে একটি টয়োটা পাসো সেতি, যেটি 7 সিটের গাড়ি এবং এই গাড়িটি হচ্ছে 2011 মডেল। আর ব্যাক সাইড থেকে দেখাই, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016 সালে। এই গাড়িটি হচ্ছে 1500 সিসির, পাশাপাশি CNG plus sorry LPG plus octane driven দুটি অপশন রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে এলপিজি রয়েছে, ভিতরে প্রচুর পরিমাণ স্পেস এবং লেদার সিট কভার লাগানো রয়েছে। ভিউয়ার্স, আমি একটু গাড়িটির দরজা খুলে ভিতরে ভিউটা দেখাবো। সামনে পিছনে স্টিল বাম্পার কিন্তু রয়ে গেছে। অসাধারণ ফিটিংস, 11 মডেল হওয়াতে আমরা এরকম স্পেশাল ফিটিংস পেয়ে যাচ্ছি, যেটা উডেন প্যানেলের option, DVD player, back camera এবং অটো গিয়ারের গাড়ি, 1500 সিসি এবং ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, চারটি টায়ার একদম নতুন রয়েছে, অ্যালোরিম সিস্টেম, সামনে লাইটগুলো অরিজিনাল জাপানিজ। দেখছিলেন যথেষ্ট আপডেটেড মডেল, 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা টয়োটা পাসো সেতি, যে গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 13,70,000 টাকা। তবে এটা কিন্তু আস্কিং প্রাইস, আলোচনা করে অনেকটা কমাবো। এখানে যে গাড়িটি দেখাবো এটা একদম সারা ঢাকা শহর চ্যালেঞ্জ, নিউ শেপের সিয়েন্তা এত কমে দিব আপনাদের। আগে আমি প্রাডো গাড়িটি আপনাদেরকে দেখিয়ে নেই, যেটা হচ্ছে 2005-এর মডেলের প্রাডো, যে গাড়িটির সঙ্গে পিছনে চাকা সিস্টেম রয়েছে, সানরুফের অপশন, আমি অপশনগুলো দেখাবো। উপরে স্পয়লার, রুফবার রয়েছে এবং চারটি টায়ার একসঙ্গে ব্র্যান্ড নিউ পেয়ে যাচ্ছেন। ভিতরে রয়েছে ফুললি লেদার ইন্টেরিয়ার, পিছনের সিটে হ্যান্ডরেস্ট এবং চমৎকার একটি সানরুফের অপশন। আরও কিছু ভালো ফিটিংস হচ্ছে গাড়িটির সঙ্গে ইয়েলো কালার উডেনের অপশন রয়েছে, যেটা গাড়িটির ভিতরের সৌন্দর্যটাকে অনেক বাড়িয়েছে। ফ্রন্টের ভিউটা দেখায় এবং চারটি টায়ার কিন্তু নতুন, আমি আপনাদেরকে বলেছি, কারণ এই প্রাডো গাড়ির টায়ার একসঙ্গে চারটি কিনতে গেলে অনেক বড় অ্যামাউন্ট লেগে যায়। সো আপনি কিন্তু একদম নতুন টায়ার পেয়ে যাচ্ছেন, পেপারস নতুন পেয়ে যাচ্ছেন, সামনের লাইটগুলো অরিজিনাল জাপানিজ এখন পর্যন্ত রয়েছে। 5-এর মডেল, তেলে চালিত সানরুফ সহ প্রাডো গাড়িটি 32,50,000 টাকা দাম চাচ্ছি। আমি বলেছিলাম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, যেটা হচ্ছে টয়োটা সিয়েন্তা, যে গাড়িটির সঙ্গে রয়েছে এইচআইডি প্রজেকশন হেডলাইট, এটা হচ্ছে নিউ শেপের গাড়ি এবং কালারটি হচ্ছে পার্পেল, অনেক দামি কালারের ব্যবহার আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। পাশাপাশি টায়ার কন্ডিশন দেখাই, আমি অলওয়েজ গাড়িটির টায়ার কন্ডিশন সবসময় আপনাদেরকে দেখিয়ে থাকি।
ভিতরের লেদার সিট কভারটি একদম নতুন, আমরা আপনাদের জন্য ইনস্টল করেছি। 7 সিটের একটি টয়োটা সিয়েন্তা গাড়ি। আপনি সিটগুলো যে আপনার সুবিধা মতো এটাকে আপনি ফোল্ডিং করে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন সামনে সিট আগানো আছে, পিছনের সিটের একটা চমৎকার ভিউ আপনাদেরকে আমি একটু দেখাতে চাই। এই গাড়ির সিটগুলো হচ্ছে পিছনের সিটগুলো মাঝখানের সিটের নিচে ভিতরে ঢুকিয়ে রাখা যায়। এটা কিন্তু অনেক আধুনিক একটা ফিটিংস। দেখছিলেন ব্যাক সাইড থেকে 2012 মডেলের টয়োটা সিয়েন্তা, 16 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলে চালিত গাড়ি। আর এই গাড়িটির আমরা দাম চাচ্ছিলাম মাত্র 15,90,000 টাকা। আমি আপনাদেরকে বলেছি এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আপনি ঢাকা শহরে যদি 100 গাড়িও দেখেন, দেখবেন সব গাড়ির প্রাইস অনেক বেশি। আমরা যে প্রাইসটি চেয়েছি এর থেকে অনেকটা কমে দিব আপনাদেরকে। এখানে দেখাবো একটি টয়োটা জি করলা। জি করলা গাড়ি মানেই হচ্ছে একটু আধুনিক ফিটিংস থাকে, যেমন এসির প্যানেল টাচ, উডেনের অপশন, নিকেল ভিট, নিকেল হ্যান্ডেল এবং গাড়িটির গ্লাসের ভিটও হচ্ছে নিকেলের হয়ে থাকে। এটা কিন্তু আধুনিক ফিটিংস। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে 1500 সিসির 2003-এর মডেলের একটি টয়োটা জি করলা, যেটা 9 সালে রেজিস্ট্রেশন করা। পাশাপাশি গাড়িটির সঙ্গে 60 লিটার একটি সিএনজি সিলিন্ডার অপশন রয়েছে। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা মাত্র 11,30,000 টাকা। এরপরে আমরা একটি রয়্যাল ব্লু কালারের গাড়ি দেখাই, যেটা হচ্ছে নন হাইব্রিড তেলে চালিত একটি হোন্ডা ভেজেল গাড়ি, যেটা 14 মডেল 17 সালে রেজিস্ট্রেশন করা এবং গাড়িটির সঙ্গে স্পয়লার রুফবার রয়েছে, built in leather seat cover, push start এবং প্যাডেল শিফটার রয়েছে। 14 মডেল তেলে চালিত একটি নন হাইব্রিড হোন্ডা ভেজেল, দেখছিলেন ফ্রন্টের ভিউ। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম 19,90,000 টাকা। এরপরে আপনাদেরকে দেখাই একটি মিটসুবিশি আরভিআর গাড়ি। ভিউয়ার্স, এত সুন্দর, এত ফ্রেশ একটা গাড়ি, মানে কি বলবো, মানে 10-এর মডেল গাড়ি। এই গাড়িটির সঙ্গে প্রজেকশন হেডলাইট রয়েছে, নিচে ফগ লাইটিং সিস্টেম এবং গাড়িটির ভিতরটা একটু না দেখালে নয়, এবং টায়ার কন্ডিশনগুলো 4টি ব্র্যান্ড নিউ রয়েছে। এই গাড়িটির সঙ্গে আমরা পুশ স্টার্ট পেয়ে যাবো, একটু দেখাই আপনাদের, কিন্তু দামও অনেক কম। প্যাডেল শিফটারের অপশন রয়েছে, টিপট্রনিক গিয়ার, ভিতরে লেদার সিট কভার এবং বিশাল আকৃতির, সবচাইতে বড় আকৃতির প্যানোরামিক সানরুফের সিস্টেম রয়েছে গাড়িতে। পিছনের সিটে হ্যান্ডরেস্ট এবং লেদার সিট কভার তো পাচ্ছি। এই গাড়িটি হচ্ছে অকটেন ড্রাইভেন গাড়ি, উপরে রুফবার রয়েছে এবং স্পয়লার সিস্টেম রয়েছে। মিটসুবিশি আরভিআর 10-এর মডেলের একটি গাড়ি, 10 সালে রেজিস্ট্রেশন করা, তেলে চালিত এই গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা মাত্র 16,70,000 টাকা। প্রাইস আর একটু কমাবো অবশ্যই। এখানে যে গাড়িটি রয়েছে ভিউয়ার্স, এটি হচ্ছে হুন্ডাই এসেন্ট ব্লু। এর আগে আমরা একটি হুন্ডাই সোনাতা গাড়ি দেখাই আপনাদের। হুন্ডাই সোনাতা এই গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2011, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2011 সালে। এই গাড়িটি হচ্ছে সবচাইতে হাই গ্রেডের গাড়ি। এই গাড়িটির সঙ্গে রয়েছে পিছনের সিটে হ্যান্ডরেস্ট, লাক্সারিয়াস সিট এবং ডুয়েল এসি এবং সানরুফ প্লাস মনরুফ, দুটি অপশন একসঙ্গে রয়েছে। পাশাপাশি এই গাড়িটির সঙ্গে আমরা বোথ সাইড মানে দুই সাইডেই পাওয়ার সিটের অপশন পেয়ে যাব। দেখছিলেন Android sound system, biscuit colour interior, leather seat cover. গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখায়। এই গাড়িটির সঙ্গে রয়েছে HID projection headlight.
অসাধারণ হুন্দাই সোনাতা, গাড়িটি মডেল ইয়ার 2011, রেজিস্ট্রেশন 11 সালেই, তেলে চালিত, সানরুফ সহ গাড়ি দাম চাচ্ছি আমরা 16,50,000 টাকা। প্রাইস কিন্তু কমানো যাবে। এখানে একটি হুন্দাই অ্যাসেন্ট ব্লু, এত সুন্দর, এত ফ্রেশ, মানে কি বলবো, এভরিথিং অরিজিনাল। গাড়িটির বডিতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, কিন্তু গাড়িটিতে টাচ আপের কাজ করানো হয়েছে এবং গাড়িটি লক করা। আমি উপরে সানরুফের ভিউটা একটু দেখিয়ে রাখি। দেখতে পাচ্ছেন সানরুফ, এটি 14 মডেলের হুন্দাই অ্যাসেন্ট ব্লু। গাড়িটির ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে। গাড়িটির সামনে পিছনে গ্লাস অরিজিনাল, পাশাপাশি আমরা লাইটগুলো অরিজিনাল অবস্থায় পেয়ে যাবো। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে হুন্দাই অ্যাসেন্ট ব্লু 2014 মডেলের গাড়ি, 1400 সিসি, তেলে চালিত এবং sunroof, black unit, biscuit colour interior. এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র 13,50,000 টাকা। তবে এটা আস্কিং প্রাইস, আলোচনা করে আমরা অনেকটাই কমাবো। এখানে যে গাড়িটি রয়েছে সম্মানিত ভিউয়ার্স, এটি হচ্ছে একটি লেক্সাস হ্যারিয়ার। লেক্সাস হ্যারিয়ার গাড়িটিতে থাকে প্রজেকশন হেডলাইট, দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট, এবং এই গাড়িটির সঙ্গে রয়েছে চতুর্দিক দিয়ে বডি কিটের অপশন, চারটি টায়ার কন্ডিশন আমি একটু দেখাই আপনাদেরকে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই এবং টায়ার কন্ডিশন দেখেন, চারটি টায়ার একদম নতুন। পাশাপাশি গাড়িটির সঙ্গে রয়েছে ফুট স্টেপের ব্যবহার। গাড়িটির ভিতরে ভিউটা দেখাই। লেক্সাস হ্যারিয়ারে অবশ্যই প্যাডটি হবে হচ্ছে নিকেলের, সরি লেদারের, leather pad, nickel handle, wooden panel এবং থ্রি পার্ট সানরুফ। আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন থ্রি পার্ট সানরুফের অপশন। গাড়িটির ফ্রন্ট সাইডের ভিউটা আরও একবার দেখাবো আপনাদের। মডেল ইয়ার 2007, লেক্সাস হ্যারিয়ার, 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা, তেলে চালিত এই চমৎকার গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র 23,90,000 টাকা। ভিউয়ার্স, আপনি কিন্তু সারা বাংলাদেশ খুঁজলেও এত কমে এই গাড়িটি পাওয়ার সুযোগ নেই, কারণ আমরা যে দামটা চাচ্ছি 7-এর মডেল এমনিতে কম প্রাইস, আবার হচ্ছে এর থেকে অনেকটা কমিয়ে দেবো ইনশাআল্লাহ। সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসবেন। আমাদের লোকেশন হচ্ছে 257 তেজগাঁ, এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে অবস্থিত। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনার পছন্দের মতো সুন্দর সুন্দর গাড়ি আমরা আপনাদেরকে রেগুলার দেখিয়ে থাকি। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।